মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য উনি কি রেখে গেছেন এবং তার উপরে আমাদের অটল অবিচল থাকার জন্য বলেছেন?
নামাজ, নামাজ আর শান্তির ধর্ম রেখে গেছেন।
নাম কি?
কার্তিক চন্দ্র সূত্রধর। আমি সূত্রধর, আমি হিন্দু।
কার্তিক চন্দ্র সূত্রধর। আপনি হিন্দু? জি, মানুষ সবাই ইনশাল্লাহ আমরা ভালোবাসি আপনাকে। আমাদের আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আপনি আমাদের প্রশ্নে কুইজে অংশগ্রহণ কারণে আপনাকে সবাই পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মাবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা শ্রীপুর পৌরসভা মোল্লানগর একাডেমির মাঠে আজকে আমরা ইসলামী প্রতিযোগিতা অনুষ্ঠান নিয়ে আমরা হাজির হয়েছি। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রীপুরের অন্যতম প্রতিষ্ঠান ফখরুদ্দিন টেক্সটাইল মিলের সম্মানিত ভাইয়েরা। আজকে আমরা আপনাদের মাঝে সাধারণ জ্ঞান কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা বিশ জন মানুষকে আমরা প্রশ্ন দিয়েছি, যারা প্রশ্ন পারবেন তাদের জন্য রয়েছে আমাদের মধ্যে আকর্ষণীয় পুরস্কার, আর যারা পারবেন না তাদের জন্য রয়েছে আমাদের সান্ত্বনা পুরস্কার। আমাদের মাঝে উপস্থিত আছেন ধর্ম, বর্ণ, সকল দলমত নির্বিশেষে সকল প্রকারের মানুষ। আমি সে বলে আজকে আমাদের এই কুইজ প্রতিযোগিতা শহীদি কাফেলা জিরো এইট এই চ্যানেল থেকে আমরা শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের মাঝে প্রথম প্রতিযোগিতা, আমাদের মাঝে আসছেন প্রথম প্রশ্ন নিয়ে ভাই। জি, এদিকে একটু সামনে আস। ভাই, আপনার নাম?
মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ,
জি, আপনি কি চাকরি, কোন চাকরি করেন কোথায়?
ফখরুদ্দিন টেক্সটাইল লিমিটেডের চাকরি।
মুসলিম তো ইনশাল্লাহ।
জি,
জি, আপনার প্রশ্ন পড়েছে, দেখি প্রশ্নটা আপনার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় মুজেজা কি ছিলেন?
তো বলতে পারবো না।
জি, উনি বলতে পারছেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় মুজেজা ছিলেন কুরআন। মনে থাকবে না?
জি।
জি, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার নুডলস। জি জি, আমাদের দ্বিতীয় প্রশ্ন আমি বাম পাশ থেকে নিচ্ছি।
জি হ্যাঁ জি, আমরা দ্বিতীয় প্রশ্ন, এবারে দ্বিতীয় প্রশ্ন নিচ্ছি বাম পাশ থেকে।
চাকরি করি।
জি, আপনার প্রশ্ন পড়েছে ইসলামী আন্দোলন করা ফরজ, এটা কোন সূরায় কত নং আয়াতে বলা হয়েছে জানা আছে?
না, জানা নেই।
আল্লাহ ওনার জানা নেই। ইসলামী আন্দোলন করা প্রতিটা মুমিনের, প্রতিটা মুসলমানের উপরে ফরজ করে দিয়েছেন আল্লাহ, ঠিক না ভাই? ইসলামকে বিজয়ী করার জন্য কোরআন দিয়ে যেন এই রাষ্ট্র পরিচালনা হয়, সমাজ পরিচালনা হয়, ব্যক্তি পরিচালনা হয়, সেই কারণে আল্লাহ আমাদের উপরে ইসলামকে বিজয়ী করার জন্য ফরজ করে দিয়েছেন আমাদের উপরে। সেই কথাটি বলা আছে সূরা শুরা বিয়াল্লিশ নম্বর সূরা আর তেরো নম্বর আয়াতে বলেছেন, আন আকিমউদ্দিন ওলা তাতাফাররাকু ফি, তোমরা দিন কায়েম করা তোমাদের উপর ফরজ, তার মধ্যে কোনো মত পার্থক্য সৃষ্টি করো না। কাজে ওই ভাইদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার নোটিস।
ধন্যবাদ।
জি জি ভাই, আপনার নাম?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
মোহাম্মদ আরিফুল ইসলাম। আপনি তো ফখরুদ্দিন চাকরি করেন না?
জি জি জি।
জি, আপনার প্রশ্ন পড়েছে আল্লাহ তাআলা মানুষকে কোন দায়িত্ব দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন?
তার ইবাদতের জন্য।
না, আল্লাহ তাআলা মানুষকে কোন দায়িত্ব দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন? কি দায়িত্ব দিয়ে মরছেন? আপনার কি দায়িত্ব আছে পৃথিবীতে, কি কাজ আছে আপনার?
স্যার বলতে পারতেছি না।
জি, বলতে পারছেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন। সূরা বাকারা তিরিশ নম্বর আয়াতে বলছেন, ওয়াইজ ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে মানুষকে খলিফা হিসেবে পাঠিয়েছি, প্রতিটা মানুষই তার প্রতিনিধিত্ব দায়িত্ব পালন করবে। প্রতিটা মানুষেরই পৃথিবীতে দায়িত্ব আছে, সেই দায়িত্ব নিয়ে পাঠিয়েছি। আপনার জন্য রয়েছে হাসান, মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান।
আপনি তো ফখরুদ্দিন টেক্সটাইল মিলে চাকরি করেন? জি জি, আলহামদুলিল্লাহ।
জি জি।
আপনার প্রশ্ন পড়েছে বিদাত কাকে বলে? বেদাত।
আল্লাহ এবং নবীর বিরুদ্ধে বা তার দেখানো পথ অনুসারে এটা ব্যতি রেখে যে কাজকর্ম করা হয় এগুলোকে বেদায়াত বলা হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওনার উত্তর সঠিক হয়েছে। আল্লাহ এবং আল্লাহ রাসূল যা আমাদের মধ্যে পাঠিয়েছেন, যা আমাদের জন্য মানে নির্ধারণ করেছেন, তার বাহিরে কোনো কিছু আমাদেরকে মানা, তার নামই বিদাত। জি আলহামদুলিল্লাহ ওনার। জি, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ সবুজ মিয়া।
মোহাম্মদ সবুজ মিয়া। আপনার প্রশ্ন পড়েছে, আপনার চাকরি করেন ফখরুদ্দিন টেক্সটাইলে।
জি জি।
জি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সালে কত বছর বয়সে ইন্তেকাল করেন? মোহাম্মদ
তেষট্টি বছর ইন্তেকাল করেছেন।
তেষট্টি বছরে ইন্তেকাল করেন, কিন্তু কোন সালে, কত কত সালে, কত হিজরিতে?
চোদ্দোশো না।
এতেই পারছে বলে গণ্য করা হবে।
ছয়শো তেত্রিশ হিজরি। উনি আংশিক প্রশ্ন পেরেছেন। প্রশ্ন অনেক কঠিন আসলে, গেলে ইতিহাস থেকে অনেক পড়াশোনা লাগে। আমরা ওনার প্রশ্নটা সঠিক ধরে নিলাম। ওনার জন্য রয়েছে আমাদের আজকে আকর্ষণীয় পুরস্কার নোটিস।
জি জি ভাই, আপনার নাম?
আমার নাম মুস্তাকিম, মোহাম্মদ মুস্তাকিম।
জি, মোহাম্মদ মুস্তাকিন। আপনার ফখরুদ্দিন টেক্সটাইলে চাকরি করেন না?
জি।
জি আলহামদুলিল্লাহ। আপনার পড়ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দাওয়াতের সর্বপ্রথম মহিলা ও পুরুষের পুরুষের মধ্যে কে প্রথম ইসলাম গ্রহণ করেন? মানে মহিলাদের মধ্য থেকে আর পুরুষের মধ্য থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে কে প্রথম ইসলাম গ্রহণ করেন?
ইসলাম।
জি, মুসলমান হন।
উম, মহিলার মধ্যে না পুরুষের মধ্যে?
মহিলার মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করেছে, তারপর পুরুষ দ্বিতীয় মাঝে কে করছেন?
মা ফাতেমা,
না, হয় নাই। জি, চেষ্টা করেন।
মা মরিয়ম,
না না, কাছাকাছি চলে আসছে, বললেন নাকি?
আব- বিবি আসিয়া।
না না, উনি প্রশ্নটা পাচ্ছেন না। আমি বলে দিচ্ছি, আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সর্বপ্রথম দাওয়াত দিয়েছিলেন ওনার স্ত্রী খাদিজা এবং আর পুরুষদের মধ্য থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন প্রথম। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার নুডলস। আব্দুল আউয়াল ভাই, অত্যন্ত সুন্দর নাম। আপনার তো ফখরুদ্দিন টেক্সটাইল চাকরি করেন ইনশাল্লাহ।
জি জি।
জি। কোন গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না?
কবিরা গুনাহ।
কাছাকাছি চলে আসছে।
কোন গুনাহ আল্লাহ ক্ষমা করবেন?
হুম, একটা গুনাহ আছে, এটা আল্লাহ ক্ষমা করবেন না।
আমি তো জানি কবিরা গুনাহ।
জি, উনি আসলে অল্প লাগে পারেন নাই। উনি হলো শিরিকের গুনাহ। যারা আল্লাহর সাথে শরিক করে, যারা আল্লাহর সাথে শিরিক করে তাদের গুনাহ আল্লাহ কোনোদিন কবুল করবেন না। আল্লাহ পবিত্র কোরআন বলছেন, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরিকানা লা জুলমুল আজিম। যারা আমার সাথে কাউকে শিরিক করে, শরিক করে, সে মস্ত বড় গুনাহগুলো, এই গুনাহ আমি কোনোদিন মাফ করবো না। যদি কোনোদিন তওবা করে ফিরে আসে যে আমি আর কোনোদিন ওই গুনাহ করবো না, তাহলে আল্লাহ ক্ষমা করবো। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। জি,
মোহাম্মদ ফরিদউদ্দিন।
একটু আগে আস। মোহাম্মদ ফরিদুদ্দিন, আপনি ফখরুদ্দিন টেস্টের চাকরি করেন।
জি জি আমি ফখরুদ্দিন ডাক্তার।
জি জি, আপনার প্রশ্ন কি পড়েছে দেখি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য উনি কি রেখে গেছেন এবং তার উপরে আমাদের অটল অবিচল থাকার জন্য বলেছেন?
নামাজ, নামাজ আর শান্তির ধর্ম রেখে গেছেন।
না, একটু চেষ্টা করেন।
উম, শান্তির ধর্ম।
জি, উনি প্রশ্ন উত্তর দিতে পারছেন না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে যান, ওয়ান ওফাত হয়, এন্তেকাল হওয়ার আগে উনি আমাদেরকে বলে গিয়েছিলেন, রেখে গিয়েছিলেন আমাদের জন্য দুটি জিনিস। একটি জিনিস হলো আল্লাহ রাসূল বলেছেন যে তারাক্তু ফিকুম আমরান লান্তা দিল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাব আল্লাহ ও সুন্নতে রাসূলিল্লাহ। আল্লাহর কিতাব আর রাসূলের সুন্নত আমাদের জন্য রেখে গেছেন এবং বলে গেছেন এই কিতাব আল্লাহর কিতাব আর আমার সুন্নত যদি তোমরা আঁকড়িয়ে ধরতে পারো, কিয়ামত পর্যন্ত তোমরা প্রভবষ্ট হবে না। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। জি, নাম কি?
কার্তিক চন্দ্র সূত্রধর। আমি সূত্রধর, আমি হিন্দু।
কার্তিক চন্দ্র সূত্রধন। আপনি হিন্দু? জি, মানুষ সবাই ইনশাল্লাহ আমরা ভালোবাসি আপনাকে। আমাদের আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আপনি আমাদের প্রশ্নে কুইজে অংশগ্রহণ কারণে আপনাকে সবাই পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, পৃথিবীতে প্রাকৃতিক বিপদ আপদ কেন হয়? মানে পৃথিবীতে যেমন ঘূর্ণিঝড় হয়, বিভিন্ন টর্নেডো হয়, বিভিন্নভাবে এই মানে বিপর্যয়, মানে প্রাকৃতিক বিপর্যয়, আল্লাহর পক্ষ থেকে যে গজবগুলো আসে, এই গজবগুলো কিসের জন্য হয় বলতে পারেন?
আমরা অনেক সময় দেখা যায় চলার পথে সৃষ্টিকর্তাকে মানি না, তার পথ দেখানোর পথ চলি না, এবং সৃষ্টিকর্তাদের অস্তিত্ব আছে, তার তার সক্ষমতা মানে প্রকাশ করার জন্য সে পৃথিবীতে বিভিন্ন প্রকার এই করে আর কি। এই যে বৃষ্টি, ঝড়, বিপদ আপদ আসে, মানুষের পরীক্ষা করে যে তুমি দিনের পথে আসো বা আল্লাহ
মানে মানুষ আল্লাহকে সৃষ্টিকর্তাকে না মানার কারণে। জি
নামার কারণে পৃথিবীতে বিপদ আপদ আসে, যে তোমরা তোমরা আমাকে দেখো আমি কি করতে পারি, আর না থাকলে কি করতে পারি, তোমরা আমার অনুগত্য প্রকাশ করো আর কি।
জি, আমার কাছে না থাকলে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, উনি হিন্দু ভাই হয়ে প্রশ্নের উত্তর সঠিক করেছেন। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ পাক তাই বলেছেন, আল্লাহ পাক সূরা রুমেতে বলেছেন যে জাহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, তোমাদের উপরে যে বিপদ আপদ মুসিবত আসে, তোমরা আমার কাছ থেকে দূরে সরার সরে যাওয়ার কারণে, আমার অনুগত্য করার না কারণে, এই কারণে আমি তোমাদের উপরে আমি আমার পক্ষ থেকে বিপদ আপদ দান করি। আমার দাদার প্রশ্ন সঠিক হয়েছে, আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। জি জি, এই এই পর্যায়ে আমরা প্রশ্ন নিচ্ছি, আপনার নাম কি?
মোহাম্মদ কামরুল ইসলাম।
মোহাম্মদ কামরুল ইসলাম। আপনার আপনার প্রশ্ন পড়েছে, পবিত্র কোরআন কোথায় ও কার উপর অবতীর্ণ হয়? পবিত্র কোরআন কোথায় ও কার উপর অবতীর্ণ হয়, মানে নাজিল হয়
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
কোন জায়গায়?
মক্কায়।
মক্কায়। তো মক্কায় একটা পাহাড় আছে, সেই পাহাড়ের মানে রাসূল ধ্যান করেছিলেন, সেই পাহাড়টার নাম?
এই এই ফোন এসে ফোন এসে
জি, ওনার প্রশ্ন আমরা আংশিক আসলামের উপরে নাজিল হয়, মক্কাই নাজিল হয়, কিন্তু মক্কায় একটা পাহাড় আছে, সেটা হলো জাবালে হেরা, সেটা বলে জাবালে নূর।
আবার আবার করো।
এই জাবালে নূর পাহাড়ের উপরে আল্লাহর রাসূলের উপরে পবিত্র কোরআন নাজিল হয়। আপনার প্রশ্ন সঠিক হয়েছে, এখানে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার আমাদের পক্ষ থেকে। জি।